আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে একটা একেবারে মানে কি বলবো কঠিন একটা অফার নিয়ে আসলাম। পুরো ঢাকা সিটি চ্যালেঞ্জ করা দামে দিব। দামি দামি শাড়ি, প্রত্যেকটা শাড়ির দাম আছে ৭০০০ থেকে ৮০০০ টাকা দামের শাড়ি, একেবারে পিওর। এগুলো পিওর রেশম কাতান শাড়ি, একেবারে 100% পিওরের ভিতরে। দেখেন কত সুন্দর শাড়িগুলো, অনেক দামি শাড়ি। মিনিমাম এই শাড়ির দাম আছে ১০,০০০ টাকা, একেবারে পিওর কাতান এটা, ঠিক আছে? তো এই শাড়িগুলো আজকে আপনাদেরকে অফার দিবে। এখানে মানে প্রত্যেকটা শাড়ি, যে কটা শাড়ি আছে প্রত্যেকটা শাড়ি পিওর শাড়ি, দামি দামি শাড়ি, প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে অনলি মাত্র ২৫০০ করে। আজকের ভিডিওর ভিতরে যা দেখাবো প্রত্যেকটা শাড়ি থাকবে ২৫০০ টাকা প্রাইস। ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন। আর যারা আসতে চান আমাদের দোকানে, আগামীকাল সকাল সকাল চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। উচ্চতন্ত ভালো। যারা আসতে চান আমাদের দোকানে চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানা আমাদের ক্যাপশনে দেওয়া আছে, ক্যাপশন দেখে চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে।
এর সাথে ব্লাউজ পিস পাবেন, গর্জিয়াস ব্লাউজ,
দেখেন ব্লাউজটা কত গর্জিয়াস, কত বড়। দেখেন এগুলো পিওর রেশম কাতান শাড়ি, এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র ২৫০০ করে। মিনিমাম ৮০০০ ৯০০০ টাকা দামের শাড়িগুলো অফার প্রাইস ২৫০০ টাকা। দেখেন এটা হলো আঁচলটা হবে এটা, আর পুরো বডি দেখেন কত সুন্দর, একেবারে পিওর কোয়ালিটি রেশম কাতান শাড়ি, প্রাইস ২৫০০ টাকা করে। যারা নিতে চান আপনারা চলে আসবেন, আর যদি আসতে না পারেন তাহলে আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি দিচ্ছি, আপনারা অনলাইনের মাধ্যমে নিতে পারেন শাড়িগুলো। আমি খুলে খুলে দেখাচ্ছি, প্রত্যেকটা শাড়ি আছে খুলে দেখাবো, ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন। এটা বডি হবে ব্লু কালার, আঁচল ব্লাউজ হবে মেরুন কালার, প্রাইস ২৫০০ টাকা।
ব্লাউজটা বেনারসি ব্লাউজ,
আর ব্লাউজটা কিন্তু অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস ব্লাউজ।
অনেক গর্জিয়াস বেনারসি ব্লাউজ।
দেখেন ব্লাউজটা কত গর্জিয়াস, দেখেন একেবারে প্রিমিয়াম লাক্সারি পার্টি কাতান। এগুলো ৭০০০ ৮০০০ টাকা দামের শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র ২৫০০ টাকা করে। দেখেন আঁচলে তারসেল লাগানো আছে, এটা আঁচল হবে, পুরো বডি প্রিমিয়াম লাক্সারি পার্টি কাতান শাড়ি, একেবারে রেশম কাতান, রেশম কাপড়ের ভিতরে খুবই ভালো মানের শাড়ি। ব্লাউজ দেখাতো, ব্লাউজ কিন্তু প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে। দেখেন ব্লাউজগুলো অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস, আর কাপড়গুলো মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম কোয়ালিটি, অনেক সফট। এটা ব্লাউজ হবে, হ্যাঁ, প্রাইস ২৫০০ টাকা করে। তো ফ্রেন্ড যারা আমাদের ভিডিওগুলো দেখেন আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল যারা দেখেন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ দেখেন আমাদের ফেসবুক পেজের নাম মরিয়ম শাড়িঘর। আপনারা আমাদের ভিডিওগুলো যদি পান ফেসবুকে, আপনারা অবশ্যই আমাদের ভিডিওটা শেয়ার করে দেবেন, তাহলে প্রতিদিনের আপডেট ভিডিও আপনারা পেয়ে যাবেন। এবং আপনারা শেয়ার করলে আপনাদের আত্মীয় স্বজন, ফ্রেন্ড সার্কেল সবাই আমাদের ভিডিওগুলো পেয়ে যাবে। দেখেন এটা জাম কালার শাড়ি, রেশম পিওর রেশম পাটি কাতান শাড়ি, প্রিমিয়াম কোয়ালিটি লাক্সারি শাড়ি, মাত্র ২৫০০ টাকা দিচ্ছি। ৮০০০ টাকার শাড়ি, মানে এখানে ৭০০০ টাকার নিচে কোনো শাড়ি নাই, তো আমরা অফার দিচ্ছি মাত্র ২৫০০ করে। দেখেন এটা কিন্তু মানে ময়ূরকণ্ঠী কালার বলে এটাকে, খুবই সুন্দর।
ডুয়েল কালার,
এটা আঁচল হবে, বডি দেখেন এটা দেখেন অনেক সুন্দর, ২৫০০ টাকা প্রাইস। আর যারা আসতে পারবেন না, আমি আবারও বলতেছি, যারা আসতে পারবেন না, দূরে আছেন, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি দিই, আপনারা অনলাইনের মাধ্যমে কিনতে পারেন। প্রাইস ২৫০০ করে। দেখেন এই যে আরেকটা কালার দেখেন, এটা হলো আঁচল, ব্লাউজ হবে মেরুন কালার, বডি কিন্তু আপনার সবুজ কালার থাকবে। অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর, প্রাইস ২৫০০ টাকা। দেখেন এটা কি কালার, এটা ওয়াইন কালার, হ্যাঁ এটা ওয়াইন কালার, দেখেন কত সুন্দর, একেবারে পিওর রেশম কাতান এগুলো পিওর।
এটা ওয়াইন জাম
প্রত্যেকটা দামি দামি শাড়ি আজকে দেখাচ্ছি, খুলে খুলে দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। দামি দামি শাড়িগুলো ২৫০০ টাকা প্রাইস, সবাই নেবেন, কারণ এত সুন্দর শাড়ি এত কম দামে কেউ বিক্রি করে না, শুধু আমাদের মরিয়ম শাড়ি ঘরে আমরা আপনাদেরকে কম দামে দিচ্ছি। দেখেন দামি দামি শাড়িগুলো অফার প্রাইস ২৫০০ টাকা। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন, আমি আবারও বলতেছি, যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন, যারা সাবস্ক্রাইব করছেন তারা তো করছেন, তাদেরকে ধন্যবাদ। আর যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে প্রতিদিনের আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন। এই যে আরেকটা কালার দেখেন কত সুন্দর, সবুজ কালারের ভিতরে লাইট সবুজ কালার, প্রাইস ২৫০০ টাকা। এই যে আরেকটা কালার দেখেন, এটাও কিন্তু ময়ূরকণ্ঠী কালার, এটা আঁচল হবে, ব্লাউজ কিন্তু আলাদা করাই আছে, খুবই গর্জিয়াস ব্লাউজ, ২৫০০ টাকা প্রাইস। দেখেন এই যে মিষ্টি কালার, এটা কিন্তু খুবই সুন্দর সেলফ কাজ করা আছে, পিওর রেশম কাতানের ভিতরে, একেবারে প্রিমিয়াম, যে প্রিমিয়াম কোয়ালিটির কাতান শাড়ি এগুলো। ৭০০০ টাকার নিচে কোনো শাড়ি নাই, দামি দামি শাড়িগুলো অফার প্রাইস ২৫০০ টাকা করে। দেখেন অনেক সুন্দর শাড়ি। চলে আসবেন আগামীকাল সকাল সকাল চলে আসবেন, যারা কেনাকাটা করবেন চলে আসবেন। আর আমরা কিন্তু ইউটিউব চ্যানেলে প্রতিদিন 2টা 3টা করে ভিডিও ছাড়ি, আমাদের প্রত্যেকটা ভিডিও দেখবেন। আমাদের ইউটিউব চ্যানেলে ঢুকবেন, ঢুকে আমাদের প্রত্যেকটা ভিডিও দেখবেন। আজকে কিন্তু আমরা আরও তিনটা ভিডিও ছাড়া হয়েছে। একটা মণিপুরি শাড়ি, সিলেটের মণিপুরি শাড়ি ছাড়া হয়েছে, আর একটা কিন্তু প্রিমিয়াম যে গর্জিয়াস পার্টি শাড়ি ওগুলোও ছাড়া হয়েছে। তো আমাদের ফেসবুক পেজেও কিন্তু আমরা ভিডিও ছাড়ি, আমাদের দেখবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন, আমাদের ইউটিউব চ্যানেলে ঢুকবেন, ঢুকে আমরা প্রতিদিন কয়টা ভিডিও ছাড়ি, কী কী ভিডিও ছাড়ি আপনারা দেখবেন, না দেখলে কিন্তু বুঝতে পারবেন না, কারণ এক ভিডিওর ভিতরে কিন্তু সব শাড়ি দেখানো যায় না। দেখেন তো আমরা প্রতিদিন 2টা 3টা ভিডিও ছাড়ি, আমাদের প্রত্যেকটা ভিডিও দেখবেন আমাদের ইউটিউব চ্যানেলে ঢুকে, ঠিক আছে। দেখেন এটা কত সুন্দর একটা কালার, একেবারে পিওর রেশম কাতান শাড়ি, মাত্র ২৫০০ টাকায় দিচ্ছি। যে শাড়িগুলো ৭০০০ ৮০০০ টাকা নর্মালি সেল হয়, এই শাড়িগুলাই দিচ্ছি মাত্র ২৫০০ টাকা দিচ্ছি। দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটি, কত সুন্দর শাড়ি। আর আমাদের দোকানে আসার ঠিকানা আমি বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় ২২ নম্বর দোকানে চলে আসবেন। এবং আমাদের ক্যাপশনে আমাদের দোকানের নাম ঠিকানা সব দেওয়া আছে, ক্যাপশন দেখে চলে আসবেন। দেখেন কত সুন্দর শাড়ি, গর্জিয়াস। আর যারা আসতে পারবেন না আপনারা অনলাইনের মাধ্যমে নেবেন, যারা আসতে পারবেন না আপনারা অনলাইনের মাধ্যমে নেবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি দেই। যারা ঢাকার বাইরে আছেন শুধুমাত্র ডেলিভারি খরচটা বিকাশ করলেই, ডেলিভারি খরচ ১৫০ টাকা, ঢাকার বাইরে শুধু ১৫০ টাকা বিকাশ করলেই কিন্তু আমরা শাড়ি পাঠিয়ে দিব। আপনাদের অগ্রিম বেশি টাকা দিতে হবে না, ঠিক আছে। যারা আসতে পারবেন না আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে নেবেন, অনলাইন ব্যবস্থা আছে আমাদের, অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারবেন। ২৫০০ টাকায় দিচ্ছি দামি দামি শাড়িগুলো। দেখেন শাড়ি দেখেন, একেবারে রেশম, পিওর রেশম, যে একদম পিওর কাপড়টা। এগুলো অনেক আমি ক্যামেরাতে এগুলো যাই দেখা যাচ্ছে, যতটুকু সুন্দর দেখা যাচ্ছে, এগুলো বাস্তবে আরও সুন্দর শাড়ি, আরও গর্জিয়াস শাড়ি, এবং কাপড়টা একেবারে সফট। ২৫০০ টাকা দিচ্ছি এই শাড়িগুলো। দেখেন কত সুন্দর শাড়ি, ওই শাড়িটা খোলো পিসেরটা।
দেখেন কত গর্জিয়াস শাড়ি, 2500 টাকা প্রাইস। দেখেন একেবারে লতানুগতি কাজ করা গর্জিয়াস। আপনারা অনেকে মনে করতে পারেন যে এই লতানো কাজের শাড়ি আরও কম দামে পাওয়া যায়। হ্যাঁ, কম লতানো কাজের শাড়ি অনেক কম দামেরও আছে, কিন্তু এগুলো কিন্তু কাপড় পিওর, এগুলো হলো আর রেশম কাতান, ঠিক আছে? এগুলো মেন হলো কাপড়ের কোয়ালিটি, মান অনেক প্রিমিয়াম, অনেক লাক্সারি কোয়ালিটি এগুলো। প্রাইস 2500 টাকা। এটা হলো ডিপ সবুজ কালার, বোতল গ্রিনও বলতে পারেন। এটা দেখেন আরেকটা ডিজাইন, এত সুন্দর, 8000 টাকার নিচে না, 1 টাকা কম পাবেন না। আমরা দিচ্ছি মাত্র 2500 টাকা দিচ্ছি শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ি কিন্তু এক পিস এক পিস করে, আপনারা যদি ডাবল ডাবল চান সেম বলবেন যে ভাই আমাকে পুরোটা খোলো, যদি বলেন যে ভাই আমাকে সেম দুইটা দেন বা তিনটা দেন, আমি কিন্তু দিতে পারবো না, এখানে কিন্তু কবি নীরব হয়ে যাবো, ঠিক আছে? এগুলো প্রত্যেকটা এক পিস এক পিস করে শাড়ি আছে। আমরা এই জন্য কিন্তু আমরা অফার দিচ্ছি, কারণ এগুলো কিন্তু এই দামের শাড়ি না, এগুলো প্রত্যেকটা শাড়ি 7000 8000 টাকার শাড়ি আমরা অফারে দিচ্ছি মাত্র 2500 করে। দেখেন এই শাড়িটা কত প্রিমিয়াম, এই শাড়িটার ভিতরে কিন্তু আপনার সিকোয়েন্সের কাজ করা আছে, খুবই সুন্দর। মাত্র 2500 টাকা দিচ্ছি এই শাড়িগুলো, দামি দামি শাড়িগুলো অফার প্রাইস 2500 করে। দেখেন এই যে আরেকটা কালার, একেবারে ডিপ বোতল গ্রিন, আঁচল পার ব্লাউজ থাকবে মেরুন কালার, বডি কিন্তু বোতল গ্রিনের ভিতরে, কালারটা খুবই সুন্দর, প্রাইস 2500 টাকা করে। এটাও সুন্দর, দেখেন এটাও সুন্দর, প্রাইস 2500 টাকা। অনেক সুন্দর শাড়ি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর শাড়ি। তো চলে আসবেন আগামীকাল, যারা কেনাকাটা করবেন অবশ্যই চলে আসতে হবে আমাদের মরিয়ম শাড়ি ঘরে। আর আমাদের মরিয়ম শাড়ি ঘরে কিন্তু অফার চলতেছে। আর আমাদের মরিয়ম শাড়ি ঘরে কিন্তু আপনারা কেনাকাটা করলে অনেক টাকা সেভ হবে, বিয়ের কেনাকাটা করবেন অনেক টাকা সেভ হবে। শুধু শুধু আপনারা দামাদামি দোকানে যাবেন না, অন্য অন্য দোকানে যাবেন না। আমাদের মরিয়ম শাড়িঘর হলো এক দামের দোকান, এবং এই দোকান থেকে কেনাকাটা করলে আপনারা জিতবেন, 100% জিতবেন। আর আমাদের মরিয়ম শাড়িঘরে যদি একটা বাচ্চা মেয়েকে, মানে মেয়েকে যদি পাঠিয়ে দেন, ঠকবে না। মানে এক দামের দোকান, এসে শুধু বললে হবে যে ভাই এই শাড়িটা দেন, দিয়ে দিবে, দাম বেশি রাখবে না, রাখার কোনো সুযোগ নাই। দেখেন এটাও সুন্দর শাড়ি, কি দেখেন কত সুন্দর শাড়ি দেখেন, এটা আঁচল, পুরো বডিতে কাজ করা, মানে একেবারে প্রিমিয়াম যে লাক্সারি কাতানগুলো, পার্টি কাতান, ওগুলো এগুলো, ঠিক আছে? অনেকে প্রিমিয়াম কাতান শাড়ি চান, মানে বেশি দামের কারণে কিনতে পারেন না। তো আমি কিন্তু আজকে একেবারে কমাই দিচ্ছি, আপনারা সুযোগ পাইছেন, সুযোগ কাজে লাগাবেন, মিস করবেন না। এক একজনের 5টা 6টা করে নিয়ে নেবেন, কারণ এগুলো কিন্তু এই দামের শাড়ি না, দামি দামি শাড়ি অফার প্রাইস 2500 করে। দেখেন লাক্সারি প্রিমিয়াম পার্টি শাড়ি, রেশম কাতান, এগুলো প্রাইস 2500 টাকা। এই যে আরেকটা ডিজাইন, আরেকটা কালার, খুবই সুন্দর কালারগুলো, কালার ডিজাইন অনেক সুন্দর, দেখছেন কত সুন্দর শাইনিং দিচ্ছে কালারগুলো, প্রাইস 2500।
মাল্টিমিনা কাজ করা,
এটাও সুন্দর, এটা আঁচল হবে একেবারে ডিপ বোতল গ্রিন, খুবই সুন্দর শাড়ি। এটা কিন্তু বোতল গ্রিন কালার, ক্যামেরাতে কিন্তু একটু মানে কালো কালো আসে, এটা কালো না, এটা আমি বলে দিচ্ছি বোতল গ্রিন কালার, আঁচল ব্লাউজ থাকবে মেরুন কালার, প্রাইস 2500 টাকা। অনেক সুন্দর শাড়ি। এটা হলো ম্যাজেন্ডা কালার, অনেক সুন্দর আঁচল ব্লাউজ, অনেক গর্জিয়াস, প্রাইস 2500 টাকা। এটাও সুন্দর দেখেন, 2500 টাকা প্রাইস, কত সুন্দর শাড়ি, জলপাই কালারের ভিতরে মাল্টিমিনা কাজ করা, খুবই সুন্দর লাক্সারি শাড়ি, 25 টাকা প্রাইস। প্রত্যেকটা ইন্ডিয়ান শাড়ি, সাথে ব্লাউজ থাকবে, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ মিস হবে না, ব্লাউজ আছে, প্রাইস 2500 টাকা। আঁচল এটা, এটাও সুন্দর কালার, কালার আমি আপনারা কোনো কালারকে অসুন্দর বলতে পারবেন না, মাশাআল্লাহ প্রত্যেকটা কালার প্রত্যেকটা শাড়ি সুন্দর।
মিষ্টি শাইনিং আসে।
আর প্রাইসটা কিন্তু একেবারেই রিজনেবল প্রাইস, ২৫০০ টাকা প্রাইস। তো ফ্রেন্ডস, আগামীকাল অবশ্যই সকাল সকাল চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন, যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, তাহলে প্রতিদিনের আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন। আর আমাদের ফেসবুক পেজের নামও কিন্তু মরিয়ম শাড়িঘর, আমাদের ফেসবুক পেজ আছে। যারা আমাদের ফেসবুক পেজে আমাদের ভিডিও দেখেন, লাইভ দেখেন, অবশ্যই আমাদের ভিডিওগুলো আপনারা শেয়ার করে দেবেন। শেয়ার করলে আপনাদের আত্মীয় স্বজন, ফ্রেন্ড সার্কেল সবাই আমাদের ভিডিওগুলো পেয়ে যাবে এবং আমাদের মরিয়ম শাড়িঘর চিনবে। আমাদের মরিয়ম শাড়িঘরটা একদমের দোকান, এখানে আসলে ঠকবে না, সবাই জিতবে। তো চলে আসবেন আগামীকাল, যারা যারা কেনাকাটা করবেন চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।